আজ রেশন দুর্নীতি কাণ্ডে তদন্ত করতে গিয়ে আক্রান্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডির আধিকারিকদের বয়ান রেকর্ড করতে যায় রাজ্য পুলিশ। দুপুরে বসিরহাটের ডিএসপি পদমর্যাদার আধিকারিক সহ বেশ কয়েকজন পুলিশ আধিকারিক সল্টলেকের সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে যান। সঙ্গে ছিল ভিডিওগ্রাফারও। পুলিশের সঙ্গে থাকা আগ্নেয়াস্ত্র নিচে জমা দিয়ে তবে ওপরে উঠতে দেওয়া হয় পুলিশ আধিকারিকদের। উল্লেখ করা যেতে পারে, আক্রান্ত হওয়ার পর কেন্দ্রীয় বাহিনীর সদস্য ও আধিকারিকরা স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেন। এরপর রাজ্য পুলিশের পক্ষ থেকে শেখ শাহজাহানের কর্মচারীকে দিয়ে ইডি আধিকারিকদের বিরুদ্ধে থানায় পাল্টা অভিযোগ দাখিল করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে রাজ্য পুলিশ ইডি আধিকারিকদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করে। সেই দুটি মামলার প্রেক্ষিতেই রাজ্য পুলিশ আজ ইডি দপ্তরে যায় তদন্ত করতে। তবে ইডি আধিকারিকদের বয়ান ভিডিও রেকর্ড করতে পারেনি রাজ্য পুলিশ।
বয়ান নিতে এসেছিলাম, কিন্তু উনি বয়ান দিতে দিতে পারেননি আর কি। মানে আমরা তিনবার নোটিস করেছি কিন্তু, এবং this is second time we are visiting, but complainant somehow is not available, is not.
মানে
দিতে পারেনি মানে মানে কি উনি অফিসে নেই, অ্যাভেলেবেল নন?
না না, ইনি আছেন, উনি আদারওয়াইজ অকুপাইড আছেন।
মানে আচ্ছা,
ও আচ্ছা,
কার বয়ানটা রেকর্ড করতে এসেছিলেন?
Complainant, E D deputy director, he is the complainant.
com E D যে কমপ্লেনটা করেছিল সেই পরিপ্রেক্ষিতে ওইটা।
ওটারই ওটারই।
বসিরহাটের ডিএসপি ইডি দফতর থেকে বেরিয়ে যাওয়ার পর বনগাঁ ডিএসপি এবং থানার আধিকারিকরা যায় ইডি দফতরে। গত শুক্রবার সন্দেশখালী ঘটনার দিনই সন্ধেবেলায় বনগাঁতে শঙ্কর আঢ্যর বাড়িতে তল্লাশির জন্য যান ইডি আধিকারিকরা। রাতে সেখান থেকে বেরোনোর সময় তাদের গাড়ির ওপর হামলা হয়। সেই কারণেই তদন্তের প্রয়োজনে আজ ইডি দফতরে যান ডিএসপি হেডকোয়ার্টার বনগাঁ। তবে তাঁরাও বয়ান রেকর্ড করতে পারেননি।